সারা ভারতের সঙ্গে বৃহস্পতিবার ত্রিপুরা রাজ্য জুড়ে উদযাপন করা হয় ভারতের আটাত্তরতম স্বাধীনতা দিবস। ত্রিপুরা রাজ্যের মূল অনুষ্ঠানটি হয় রাজধানী আগরতলা অসম রাইফেল ময়দানে। রাজ্যভিত্তিক এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। ত্রিবর্ণ রঞ্জিত ভারতের জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে রাজ্যভিত্তিক এই অনুষ্ঠানের সূচনা করেন মুখ্যমন্ত্রী। জাতীয় পতাকা উত্তোলনের পর হুড খোলা গাড়িতে করে মাঠ পরিক্রমা করেন মুখ্যমন্ত্রী। এই সময় মাঠে সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিল ত্রিপুরা পুলিশের পুরুষ প্লাটুন, মহিলা platoon, traffic police, B S F, Assam rifle, C R P F, T S R, বনরক্ষী বাহিনী, পাশাপাশি N S S, N C C, scout and guide, Assam rifle স্কুলের ছাত্ররা।
পাবলিক প্রাইভেট পার্টনারশিপ মডেলের উদ্যোগে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। এর ফলে আধুনিক সুযোগ সুবিধাযুক্ত সুসজ্জিত অনেকগুলো পর্যটন স্থলের উন্নয়ন সম্ভব হয়েছে। রাজ্যে পর্যটনের প্রসারে মণিপুরের কুংসুং ও আগরতলার মধ্যে সংযোগকারী আগরতলা জিরিবাম জনশতাব্দী এক্সপ্রেস ভিস্টাডোম কোচ চালু করেছে রেল মন্ত্রক। এই উদ্যোগ পর্যটকদের এক অনন্য অভিজ্ঞতা প্রদান করবে এবং এই অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্যকে তুলে ধরবে। রাজ্য সরকার উনিশটি শিল্প প্রশিক্ষণ প্রতিষ্ঠানের আধুনিকরণ ও সুযোগ সুবিধা বাড়াতে টাটা কনসালটেন্সি সার্ভিসের সাথে একটি মৌ স্বাক্ষর করেছে। এই সহযোগিতামূলক প্রচেষ্টার লক্ষ্য শিল্পের প্রয়োজনীয়তার সাথে সামঞ্জস্য রেখে কোর্সের পাঠ্যক্রমটি পুনর্নির্মাণ করা, যাতে শিক্ষার্থীরা চাকরির বাজারের সাথে প্রাসঙ্গিক যে প্রশিক্ষণ সেটা পেতে পারে। প্রধানমন্ত্রী বিশ্বকর্মা উদ্যোগে উল্লেখযোগ্য অগ্রগতি লক্ষ্য করা গেছে। প্রায় পঞ্চাশ হাজার আবেদনকারী এই কর্মসূচিতে নিবন্ধন করেছেন। এখন পর্যন্ত কুড়িটি দক্ষতা প্রশিক্ষণ কেন্দ্র।